আমাকে পার্লারের কাজ দেবে এই কথা বলে নিয়ে গেছে। তো আমরা বলছি যে আমরা ওইখানে যাওয়ার পর আমরা বুঝতে পারছি যে এখানে পার্লারের কাজ দেওয়া হবে না, কারণ এখানে আমার সাথে আরো কয়েকটা মেয়ে ছিল, তো ওরা বলছে যে এখানে আমাদের আটকায় রাখছে। তো আমরা আবার যে নিয়ে গেছে ওনাদের কল দিছি, কল দেওয়ার পর বলতেছে মানে ঝগড়া করতেছি যে আমাদের মিথ্যা কথা বলে কেন নিয়ে আসছেন এখানে। তো ওরা বলতেছে তো তোরা আইসিস কি লেখা, তো আমি বলছি আমাকে পাঠিয়ে দেন। কয় এত টাকা দিয়ে খরচ করে তো আনছি কি শুধু শুধু।
পার্লারের কাজের কথা বলে মেয়েদেরকে এনে বিভিন্ন ধরনের নির্যাতন করা হয়েছে, অশ্লীল কাজের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে, তাদেরকে বাধ্য করা হচ্ছে যে এই ধরনের কাজ করতে।
তো ওখানে যাইয়া তো আমরা শুনলাম অন্য কিছু, সবাই তো আর একরকম না, তো আমাদের পার্লারের কাজ বলে নিয়ে গেছে।
আপনাদেরকে পার্লারের কাজ বলে নিয়ে এসে এখানে বিভিন্ন ধরনের অপকর্ম করাবে, এটা 100% রাইট। পার্লারের কাজ কি? বাংলাদেশে একটা পার্লারের কাজ, মেয়েদেরকে হয়তো চুল ঠিক করে দিলেন, আপনি ফেসিয়াল করে দিলেন, নখ কেটে দিলেন, এভরিথিং কিছু। কিন্তু আপনাকে যদি একটা জেন্টস পার্লারে ওই কাজ করতে দেয়, আপনি বোন আপনারা চিন্তা করেন, আমি মেয়ের নখ কেটে দেই, চুল কেটে দেই, চুলে ফিতা করে দেই, আর বডি মাসাজ করে দেই, হ্যাঁ সুন্দর করার জন্য অনেক সময় হয় না, কিন্তু ওই কাজটা যদি একটা ছেলেরে করতে দেয়, একটা চিন্তা করেন আপনি। এখানে আপনি এটা ভাইবেন না যে মেয়েরা কেন ছেলেদের রুমে কাজ করবে বা ছেলেদের জন্য তো আলাদা আলাদা দরকার আছে। আপনি হয়তো জানেনই না এই প্রবাস সম্পর্কে, এই জন্য এই কথা আপনার মাথার মধ্যে ঘুরে। তাহলে এই চিন্তা বাদ দিয়ে পার্লারের কাজে কখনোই আসবেন না। ভিডিওটা শেয়ার করবেন, ভিডিওতে অনেকগুলো তথ্য দিব। প্রথমে বাসাবাড়ির কাজে আসবেন না। দ্বিতীয়তে এই যে আপনাদেরকে বলে পার্লারের কাজে নিয়ে আসবো, আপনারা দেখেন নাই এই কয়েকদিন আগে অন্তত 30 জন বোনদেরকে উদ্ধার করছে পুলিশ। এই ধরনের কাজে তারা জড়িত হয়েছে। তারা আইছে কি বিভিন্ন ঘরের বিষয়, বিভিন্ন জায়গায় আইছে, বিভিন্ন কর্মক্ষেত্রে আইছে, কিন্তু ভুল মানুষের হাতে আইছে, ভুল মানুষের মাধ্যমে আইছে, যার কারণে তাদেরকে আজকে এই ধরনের মানে ডিসিশন নিতে হয়েছে। এখন আপনি ভাবেন কি এই 30 জন মেয়ে হয়তো আইছে, মেয়ে যদি 100 আইছে, বাকি 70 জন কিন্তু অশ্লীল কাজে জড়িত হয়ে গেছে। কেউ ফ্যামিলির চাপে, কেউ এখানে এসে চাপে, কেউ বা বাংলাদেশে অনেক কষ্ট ছিল আর যাইতে পারবো না, বাংলাদেশে ঘৃণা নিয়ে আসছে, তারা জড়িত হয়ে গেছে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবো, এই যে বাসাবাড়ি, হোটেল, এই যে massage parlour, beauty parlour, beauty centre, এই সমস্ত কাজে না আসেন। কেন নিজের সম্মানটা নষ্ট করবেন, কেন ইজ্জতে নষ্ট করবেন? পৃথিবী থেকে আপনি খিদার থেকে আপনার ইজ্জতের দাম কম। মানুষ তো ভিক্ষা করেও খায়, মানুষ ইজ্জত বাঁচিয়ে, তাহলে আপনি কেন আপনার ইজ্জত বিক্রি করে খাবেন? আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আমাদের সমস্ত বোনেরা এই সমস্ত জিনিস থেকে বেরিয়ে আসতে পারে এবং তারা যাতে এই ধরনের ভুল না করে।